অন্যের বউয়ের সাথে পরকীয়া করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এই যুবক। তারপর গ্রামবাসী তার চুল কেটে ন্যাড়া করে দিল।
শামীম, এই শামীম, এই বাড়িতে বেরিয়ে আয়।
সদর মিয়া দরজা খুলে দেখে লতিফ মাস্টার তার সামনে দাঁড়িয়ে আছে।
আরে লতিফ মাস্টার যে, আসো বসো।
আমি বসতে আসিনি, তোমার ছেলে শামীমকে ডাকো।
শামীম তো সেই সকালবেলা বাইরে গেছে, এখনো ফিরিনি।
শোনো সদর ভাই, হয় তোমার ছেলের বিদেশ পাঠাও, না হয় বিয়ে দাও। তোমার ছেলের জন্য প্রতিদিন আমার বউর সাথে ঝামেলা বাঁধে।
বুঝলাম না, তোমার ঝামেলা বাদে তোমার বউর সাথে, এর সাথে শামীমের কি সম্পর্ক? আর তোমার বউ তো শামীমের সম্পর্কে চাষি হয়।
দেখো সদর ভাই, সব জেনে বুঝেও অবুঝের মতো কথা বলবা না। তোমার ছেলে প্রতিদিন আমার বউর বিরক্ত করে।
সব সখীরে পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার। মাস্টার কি সব জানিয়ে ফেললো নাকি? কষিয়ে তো থবে না আজকে।
সদর ভাই, তুমি ভালো করেই জানো এই গ্রামে আমার একটা আলাদা সম্মান আছে। এখনো সময় আছে, তোমার ছেলেকে সামলাও, তা না হলে কিন্তু এর ফল ভালো হবে না।
লতিফ মাস্টার নিরুপায় হয়ে বাসা থেকে বেরিয়ে যায়।
কি রে, ও লতিফ মাস্টার কি বলে গেল? এখন তো দেখি তোর জ্বালায় আমার বিষ খাওয়া ছাড়া উপায় নেই।
আব্বা, আমি তো তোমার কইছি।
কি বলেছিস? তুই বিয়ে করবি, তোর কাছে কেউ মেয়ে দেবে? আর এই মাথায় যা জঙ্গল বাঁধাইছিস, ও দেখে কোনো মেয়ে পছন্দ করবে? তোর দেখলি তো সব জঙ্গলি বলবে।
আমি তো তোমার কয়েই দিছি, যার জীবনে বউ নেই তার কাজ কাম করে কি ডাকাবে।
দিন দিন একটা অমানুষ হচ্ছে।
ছেলের উপর রাগ করে বাবা বাসা থেকে বেরিয়ে যায়। রাস্তায় বিল্লালের সাথে দেখা হয়।
এই যে শালা পাইছি, ঢক করে একটা মাইর দিয়ে দেবো আজকে।
আরে সদর ভাই, গ্রামে সব কি শুনতেছি?
কি শুনতেছো?
ওই যে লতিফ মাস্টারের বউর সাথে তোমার ছেলের ইটিস পিটিস শুনলাম নাকি হিসেব নিকেশের কি চলছে, এসব কি ঠিক?
আমার এখন কাজ আছে, তোমার সাথে পরে কথা বলবো না।
এরাম ছেলে যদি আমার থাকতো ভাতের সাথে বিষ খাইয়ে মেরে দিতাম, বুঝতে পেরেছো?
ও কাকা, বলছি আপনার ছেলেটার কি বিয়ে শাদী দেবেন না? তোমার ছেলে তো গ্রামের পরিবেশ নষ্ট করে ফেললো। আজকে মাস্টারের বোর ঘরে, কালকে তো আর একজনের ঘরে উঠতে পারে, তো এই দায় ভার নেবে কিটা? বাহ, বাপ বিটা দুটোই সমান।
ভাবি, তাহলে আজকে গেলাম, আবার কালকে আসবানে মধু খাতি।
হ্যাঁ সোনা, আচ্ছা ঠিক আছে যাও।
শামীম অকাজ করতে গিয়ে লতিফ মাস্টারের কাছে হাতে নাতে ধরা পড়ে। তারপর এই নিয়ে গ্রামে এক বিশাল বড় সালিশ বসে।
আমার গ্রামে দিনে দুপুরে এত বড় অকারেন্স, আর আমি কিছুই জানি না, এত বড় স্পর্ধা।
ভাই, আপনি এই অন্যায়ের একটা সুষ্ঠু বিচার করে দেবেন, যাতে করে আমাদের গ্রামে আর কেউ এই ধরনের অন্যায় করতে না পারে। ওই দেখো জমিদার আসছে, এদিকে ওনার ছেলে অকাম করে বসে রয়েছে আর উনি এখন আসছে। বাপ ছেলে দুটোই সমান।
ওই লতিফির বাপদাদারা আমার বাপদাদা জমিতে কামলা খাইটে দুটো ভাত জুটাইছে, আজ তোর জন্য আমার এত বড় কথা শুনতে হচ্ছে।
দেখো সদর ভাই, একদম পুরাতন কথা টানবা না।
এ আপনারা সবাই থামেন তো, দোষ সবারই আছে।
সদর ভাই, দোষ কিন্তু আপনারও আছে।
হুজুর, আপনি একটা কথা বললেন,
কেন? ভুলও তো কিছু বলিনি। ওর বয়স তো কম হলো না। আপনার উচিত ছিল ওর একটা বিয়ের ব্যবস্থা করা। ওর যদি সঠিক সময় বিয়ে দিতেন তাহলে এতদিন দুইটা বাচ্চার বাবা হয়ে যেত।
ওর যে বিয়ে দেব, ও বিয়ে করে বোর খাওয়াবে কি? কোনো কাজ কাম তো করে না, সারা দিন টই টই করে ঘুরে বেড়ায়।
রিজিকের মালিক আল্লাহ, আর বিয়ে তো একটা শৃঙ্খলার প্রতীক। আমি বলি কি, আপনি শামীমের বিয়ের ব্যবস্থা করেন, দেখবেন সবকিছু ঠিক হয়ে গেছে, সুরসুর করে কাজে চলে যাচ্ছে।
ইমাম সাহেব একদম ঠিক কথা বলেছেন।
আর শামীম শোনো, আল্লাহ তাআলা বলেছেন লা তাকরাবু জিনা, তোমরা জেনার ধারে কাছেও যেও না, নিশ্চয়ই জেনা একটা অশ্লীল কাজ। আর আপনারাও শোনেন, এই জেনা, এই ব্যভিচারের কারণে আমাদের সমাজে অনেক পরিবারের ভাঙন সৃষ্টি হচ্ছে, আর এই জেনার কারণেই অনেক মহামারী সৃষ্টি হয়, আর এমন এমন রোগের আবির্ভাব হয় যে সমস্ত রোগ এর আগে কোনোদিন ছিলই না। তাই আমাদের উচিত এই সমস্ত জেনা থেকে দূরে থাকা এবং বিবাহের মাধ্যমে হালাল সম্পর্ক গড়ে তোলা।
হুজুর একদম ঠিক কথা বলেছেন। আল্লাহ এ কথা সকল যুবককে এবং তাদের অভিভাবকদের বোঝার তৌফিক দান করুন।
আমিন।
পরিশেষে গ্রামের মেম্বারের সিদ্ধান্ত অনুযায়ী শাস্তিস্বরূপ শামীমের চুল কেটে ফেলা হয়। কেউ শয়তানের ধোকায় পড়ে ব্যভিচার করে ফেললে সে যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটি বেত্রাঘাত ও এক বছরের জন্য দেশান্তর করা হবে। আর যদি সে বিবাহিত হয় তাহলে তাকে রজম তথা পাথর মেরে হত্যা করা হবে।
আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের প্রত্যেককে তোমরা একশো করে বেত্রাঘাত করবে। আল্লাহর বিধান কার্যকরীকরণে তাদের প্রতি দয়া যেন তোমাদেরকে প্রবাহিত না করতে পারে। যদি তোমরা আল্লাহ তাআলা ও পরকালে বিশ্বাসী হয়ে থাকো এবং মুমিনদের একটি দল যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। সূরা আন-নূর আয়াত দুই।